কোরআন হাদিস কম মানে, বিজ্ঞান বেশি মানে। আছে না? যারা ম্যাটেরিয়ালিস্ট, সেকুলারিস্ট, ন্যাচারালিস্ট, প্রকৃতবাদী, জড়বাদী, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, এরা বলতে পারে সাড়ে তিন হাত নিচে কবরে আওয়াজ হয়, শুনবো না কেন? তা আমরা বিশ্বাসী যারা মুমিন, আমাদের জবাব এটা, এটা গায়েব, অতএব না শোনাটাই স্বাভাবিক। এখন ওরা তো কোরআন হাদিস মানে না, ওরা বিজ্ঞান পূজা করে। এখন আসেন বিজ্ঞান কি বলে শোনো। কোরআন হাদিসের কাছে দেড় হাজার বছর পরে তোমার বিজ্ঞান মস্তক নত করে দিয়েছে। আসেন এবার বিজ্ঞান কি বলে শোনো। বিজ্ঞানের একটা অন্যতম শাখা হচ্ছে পদার্থ বিজ্ঞান। পদার্থ বিজ্ঞানের একটা থিওরি হচ্ছে এই যে আপনি আওয়াজ পাচ্ছেন, পাচ্ছেন কেন? আমি এই মাইক্রোফোনে আঘাত করেছি, এটা বাতাসে কম্পন সৃষ্টি করছে, এই জন্য আওয়াজটা ভাসতে ভাসতে আপনাদের কানে পৌঁছেছে, ঠিক কিনা? ভাসতে ভাসতে আপনাদের কানে পৌঁছেছে। তো বিজ্ঞান বলে কোন বস্তুর কম্পাঙ্ক যদি সেকেন্ডে বিশ হাজারের বেশি হয়, ওই বিকট তীব্র আওয়াজ মানুষ শুনবে না। আবার যদি কোনো বস্তুর কম্পাঙ্ক বিশের কম হয় সেকেন্ডে, ওই ক্ষীণ আওয়াজও মানুষ শুনবে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলেছেন, কবরে মানুষটা চিৎকার দিলে দুনিয়ার পশ্চিমে আর পূবে আওয়াজ চলে যায়, শুধু শোনে না জিন আর মানুষ। আমি তো বলবো কবরে মানুষ যখন চিৎকার দেয় মাটির চাপে, তার আওয়াজটা সেকেন্ডে বিশ কোটি গুণের চেয়েও বেশি হয়, ঠিক কিনা? বিশ হাজারের বেশি দেয় মানুষ শুনবে না। এটা বলে কে? ওদের বিজ্ঞান। কি বলে? ওদের বিজ্ঞান। তো কবরে যে আওয়াজটা পশ্চিম আর পূবে চলে যায়, মুর্দার আওয়াজ, মৃত ব্যক্তির আওয়াজ, সেটা তো সেকেন্ডে বিশ কোটিরও বেশি তার কম্পাঙ্ক হওয়ার কথা। অতএব এটা না শোনাই সায়েন্টিফিক, যৌক্তিক এবং স্বাভাবিক। আবার দেখুন, যে শব্দের কম্পাঙ্ক সেকেন্ডে বিশের কম, তাও মানুষ শুনবে না। সেই জন্য আমাদের কানের চারপাশে পিঁপড়া হাঁটে, পিঁপড়ার পদধ্বনি এত ক্ষীণ আমরা শুনতে পাই না।
তাহলে অদৃশ্যকে গায়েব বলা হবে না। গায়েব হচ্ছে কুল্লু মা গাবা আন হাওয়াসিল খামসা, প্রত্যেক সেই জিনিস যা পঞ্চ ইন্দ্রিয় থেকে দূরে, ওটাকে কি বলা হয়? আল্লাহ বলেছেন ইউমিনুনা বিল গায়েব, মুমিনরা বিশ্বাস স্থাপন করে গায়েবের উপর। বেহেশত আমরা দেখি নাই, বিশ্বাস করি। জাহান্নাম আমরা দেখি নাই, বিশ্বাস করি। জিবরিলকে আমরা দেখি নাই, বিশ্বাস করি। আর কবরের আলমে বারজাখকে আমরা দেখি না, বিশ্বাস করি। মিজানের পাল্লা আমরা দেখি নাই, বিশ্বাস করি। ঠিক কিনা? এসব হচ্ছে ঈমান। এসব কি? ঈমান। এরপরে বাকি কথা তো রয়ে যায়, ঈমানের তো আরো বিষয় আছে, মৌলিক বিষয়, ওই কথাগুলো তো এখানে নাই, আছে, আমি দেখাই দিচ্ছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। সুবহানাল্লাহ। এই একটা বাক্যে আল্লাহ ঈমানের সব কথা বলে দিবেন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, এবং যারা বিশ্বাস স্থাপন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার উপর অবতীর্ণ কোরআন, কোরআনকে বিশ্বাস করলে ঈমানের আর কিছু বাকি থাকে? তাহলে ঈমানের আর কিছু এখানে বাদ যায় নাই। ঈমানের সংজ্ঞা কি? আমি যদি এখন ঈমানের সংজ্ঞা দিতে যাই, আসর হবে, তারপর মাগরিব, তারপর এশা, তারপর রাত পার হবে, সংজ্ঞা দেওয়া। কিন্তু পৃথিবীর একজন মহান ব্যক্তির সংজ্ঞা আমার কাছে আছে, যে সংজ্ঞার পরে আর সংজ্ঞা বলবো। বিশ্ববরেণ্য ইমাম ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি যেন তেন ব্যক্তি নন। আমার দেশের লা মাযহাবি ভাইরা আবু হানিফার সম্মান বোঝে না, এই জন্য আবু হানিফাকে নিয়ে মন্তব্য করে। কান পেতে শুনে রাখো লামাযহাবি ভাইরা, আবু হানিফা যেন তেন মানুষ নন। তার ব্যাপারে ইমামে হাসকাফি দুর্রে মুখতারে লিখেছেন, ফাতোয়া শামী রাদ্দুল মুখতারের প্রথম খণ্ডের আটচল্লিশ পৃষ্ঠায় ইবনু আবেদিন শামীও তুলে ধরেছেন, ইমাম আবু হানিফা তার জন্ম আশি হিজরিতে। মোল্লা আলী কারি মেশকাতের শরা মেরকাতে লেখেন, তিনি একজন দুইজন নয়, চারজন সাহাবীর সাক্ষাৎ লাভ করেছেন। বারো শত তাবিঈনের কাছে তিনি হাদিস শিখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই নয়, শুধু তাই নয়, তিনি প্রতিদিন পাঁচশো রাকাত নামাজ পড়তেন, নফল নামাজ। সাতান্ন বার হজ আর উমরা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কতবার?
শুধু তাই নয়, ফতোয়া শামীর মুকাদ্দামা এসেছে, ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম। স্বপ্নে আবু হানিফা একশো বার আমার আল্লাহর দিদার লাভ করেছেন। চেষ্টা ক্লোজ করে দেন, কেউ উঠবে না, নামবে না, আমার ডিস্টার্ব হবে। আসেন আসেন, আর নামবেন না, চলে আসেন। আবু হানিফা কতবার আল্লাহকে দেখছেন? স্বপ্নে, স্বপ্নে, স্বপ্নে। কথা বুঝতেছেন? আর জাগ্রত অবস্থায় পূর্বের কোন নবীর পক্ষ আল্লাহকে দেখা সম্ভব হয়নি। শুধু দেড় হাজার বছর আগে মেরাজের রাতে নবীগণের মাথার তাজ আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চর্ম চোখে আল্লাহকে দেখেছেন।